বন্ধুরা, এই math shorts এর উত্তর কত হয় দেখো। Are you genius? দেখো এখানে একটা সরলরেখা সমান সমান দুই দেওয়া আছে, দুটো সরলরেখাকে ক্রস করা আছে, পাঁচ লেখা আছে, এক্ষেত্রে নয় লেখা আছে, আর এক্ষেত্রে কত জিজ্ঞাসা করা হয়েছে। আসলে এখানে বিন্দুর কথা চিন্তা করে আমাদের এখানে সংখ্যা লেখা হয়েছে। দেখো এক্ষেত্রে দুটো বিন্দু, তাই জন্য দুই। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বিন্দু, তাই জন্য পাঁচ। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা বিন্দু। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে বারোটা বিন্দু, তাহলে বারো হবে উত্তর। এখানে এই math shorts এর উত্তরটা দেখো কি পাওয়া যায়। দেখো দুশো ছাপ্পান্ন সমান সমান x to the power eight, তাহলে এক্স সমান সমান কত? দেখো এটা আসলে দুশো ছাপ্পান্ন হচ্ছে, আমরা যদি ভাঙি তাহলে পাবো, দুশো ছাপ্পান্নকে যদি উৎপাদক বিশ্লেষণ করি তাহলে আমরা পাবো, তাহলে আমরা কি পাবো না পাবো দুই, তাহলে এক্স এর মান দুই, অর্থাৎ দুই টু the power eight সমান সমান দুশো ছাপ্পান্ন। দেখো দুই গুণ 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 দুই। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টিকে দুই দিয়ে গুণ করলে চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, আর একে যদি দুই দিয়ে গুণ করি তাহলে হচ্ছে আঠাশ দুগুণে ছাপ্পান্ন আর দুই একে দুই, তাহলে দুশো ছাপ্পান্ন। তাহলে এখানে এক্স এর মান হবে দুই। এটাতে দেখো এ বাই বি সমান সমান পাঁচ, এ বি সমান সমান কুড়ি, এ সমান সমান কত, বি সমান সমান কত। তাহলে এটা একটা সিম্পল অঙ্কের মতন হিসাব করলে আমরা পেয়ে যাব। তাহলে এই দুটো যদি আমরা গুণ করি, দেখো এ বাই বি গুণ এ বি সমান সমান যদি লিখি পাঁচ গুণ কুড়ি, তাহলে এই দেখো বি বি কেটে যাচ্ছে, তাহলে এ স্কোয়ার সমান সমান হচ্ছে পাঁচ কুড়ি শো, তাহলে এ কত হবে? তাহলে এ হচ্ছে রুট একশো, তাহলে এ হচ্ছে দশ, তাহলে এর মান হচ্ছে দশ। তাহলে এ বি আবার কুড়ি, এর মান পেয়েছি দশ, তাহলে কুড়িকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে দশ দুগুণে কুড়ি, তাহলে বি এর মান হচ্ছে দুই। তাহলে দেখো খুব সহজে কিভাবে উত্তরটা পাওয়া গেল। এটা দেখো, এটা খুবই সহজ। দেখো এখানে এক আর পাশে একটা এক, আসলে এইটা প্রথমটাকে আমরা নিধান ধরবো আর পরেরটাকে আমরা সূচক ধরবো, সেইভাবে এখানে লেখা আছে। এক, তাহলে সূচক হিসাবে এক থাকলে তাহলে সেটা হচ্ছে এক, একের সূচক হিসেবে দুই থাকলে অর্থাৎ একের স্কোয়ার সেটাও এক, একের সূচক যদি তিন হয় মানে একের কিউব, তার মানে সেটাও এক, আর এক টু the power four থাকলে সেটার মান হয় এক, আর এইখানে দুই টু the power five, তাহলে দুইকে পাঁচবার গুণ, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে এই বত্রিশ হবে এখানে উত্তর। তাহলে বন্ধুরা দেখে নিলে কয়েকটি math shorts উত্তর কত সহজেই পাওয়া গেল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানাও এবং ভিডিওটা লাইক করতে ভুলো না, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ এইরকম আরও অনেক ভালো ভালো ভিডিও ভবিষ্যতে তোমরা পাবে। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।